তৃতীয় দফা ভোটের আগেই বড় সড় বিপদে শাসক দল। তৃতীয় দফার ভোট রয়েছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। এই চার কেন্দ্রের ভোট আগামী 7ই মে। তার আগেই জঙ্গিপুর কেন্দ্রে খলিলুর রহমান তৃণমূলের প্রার্থী, সেই কেন্দ্রে তৃণমূলের নেতারা রাতের অন্ধকারে গাড়ি ভর্তি টাকা নিয়ে ভোট কিনতে গেলে হাতে নাতে ধরা পড়েন বিরোধীদের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সরাসরি বিজেপি নেতাদের অভিযোগ, ভোটারদের প্রভাবিত করতে শনিবার রাতে তৃণমূল নেতা আনারুল হক ওরফে বিপ্লব সাগর দিঘির কাবিলপুরে টাকা বিলি করতে গিয়েছিলেন। এলাকার যুবকরা উত্তেজিত হয়ে সেই গাড়ি, তৃণমূল নেতার গাড়ি ভাঙচুর করে। পরে পুলিশে খবর দেওয়া হলে ওই আক্রান্ত তৃণমূল নেতাকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে টাকার বিষয়ে কোনো মুখ খোলেনি এখনও পর্যন্ত ওই এলাকার পুলিশ। অন্যদিকে বিজেপির অভিযোগ, জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান ভোটে পরাজয় নিশ্চিত বুঝেই টাকার বিনিময়ে ভোট কিনতে গিয়েছিলেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানও বলছেন যে ভোটে হার নিশ্চিত বুঝে মিথ্যা প্রচার করছে বিজেপি। প্রসঙ্গত, শনিবার সকালে মুর্শিদাবাদের ডোমকলে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে বেআইনি জিনিস উদ্ধার করে নির্বাচন কমিশন। আর এদিন রাত্রিবেলায় ভোটের প্রচারের নাম করে গাড়ি ভর্তি টাকা নিয়ে গিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছিল, সেই অভিযোগে বিজেপির যুব সম্প্রদায়ের লোকজন তৃণমূল নেতা আনারুল হকের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান এবং সেই গাড়ি ভাঙচুর করেন। পরক্ষণেই পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে তৃণমূল নেতা আনারুল হককে উদ্ধার করে নিয়ে যান। বিজেপির দাবি, বিপুল পরিমাণ টাকা দিয়ে ভোটারদের ভোট কেনার চক্রান্ত করেছিল খলিলুর রহমানের ওই নেতা আনারুল হক। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতা আনারুল হককে বেধড়ক কেলানি সহ তার গাড়ি ভাঙচুর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শেষমেশ পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। তৃতীয় দফা ভোটের আগেই কার্যত শাসক দলের গায়ে আবার নতুন করে কালি লাগলো।